বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। ত্রিপুরার ভোটার পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় যতটুকু খবর পাওয়া যাচ্ছে, ত্রিপুরার অনেক ভোটার নাকি পশ্চিমবাংলার এসআইআর চলাকালীন সময়ে সেখানে নাকি ইমিউনারেশন ফর্ম ফিল আপ করে সেই রাজ্যের ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন। বাংলা থেকে এমন অনেকের কাছ থেকে জানা গেছে, যারা খবরাখবর জানেন এই সম্বন্ধে, তারা বলছেন যে ত্রিপুরার এমন অনেক লোক পশ্চিমবঙ্গে ইমিউনারেশন ফর্ম ফিল আপ করেছেন এসআইআর প্রক্রিয়াতে, যারা ত্রিপুরার মূলত ত্রিপুরার বাসিন্দা কিন্তু এখন পশ্চিমবঙ্গে থাকেন। এমন অনেক লোকও নাকি ত্রিপুরার লোক, কিন্তু সেই রাজ্যে ভোটার মানে ভোটার লিস্টে ত্রিপুরাতে নাম ছিল, কিন্তু এখান থেকে ট্রান্সফার করিয়ে নাকি পশ্চিমবঙ্গে নিয়ে যেতে চাইছে। তার কারণ হলো তাদের ত্রিপুরাতে বাড়ি থাকলেও পশ্চিমবঙ্গে কোলকাতা অথবা অন্য কোনো শহরে ফ্ল্যাটে রয়েছে। এই ফ্ল্যাটে যাদের রয়েছে তাদের একটা ঠিকানাও রয়েছে, তো সুতরাং তারা এখানকার ঠিকানা থেকে নাকি নাম ট্রান্সফার করে সেখানকার ঠিকানায় নাকি নিয়ে যেতে চাইছে। এরকম নাকি বিভিন্ন জায়গাতে মানে যারা খবরাখবর রাখেন তাদের নাকি অভিজ্ঞতা। এখন কথা হলো যে বাংলাতে তো এসআইআর এর ব্যাপারে আপনারা সবাই জানেন যে তৃণমূল কংগ্রেস সেখানে প্রধান শাসক দল আর বিজেপি প্রধান বিরোধী দল, তাদের মধ্যে তরজা চলছে। আপনার বিজেপি এই এসআইআর প্রক্রিয়াতে ব্যাপক ঘোটালা হচ্ছে এবং এই ঘোটালাগুলো তৃণমূল কংগ্রেস করছে বলে অভিযোগ করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করে আসছে যে এসআইআর করে বাংলার ভোটারদেরকে ভোটার তালিকা থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র দিল্লিতে রচনা করা হয়েছে এবং এই ষড়যন্ত্রটা বিজেপি এবং নির্বাচন কমিশন মিলিতভাবে আপনার করেছে। এই ষড়যন্ত্রে আপনার তারা চেষ্টা করছে বাংলাতে বৈধ ভোটারদেরকে বাদ দেওয়ার আর অবৈধভাবে নাম ঢোকানোর, এই অভিযোগগুলো তারা করছে। ফলে একদিকে তৃণমূল কংগ্রেসের অভিযোগ বিজেপির বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে, অন্যদিকে আপনার বিজেপির অভিযোগ হলো যে বাংলাতে প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল নাকি আপনার এসআইআরটাকে নিজেদের দিকে, নিজেদের অবৈধ ভোটারদেরকে বা অবৈধভাবে মানুষের নাম তোলার কাজে ব্যবহার করছে। নির্বাচন কমিশনের তরফেও বলা হয়েছে যে রাজ্য সরকারের সহযোগিতা ঠিকমতো পাওয়া যাচ্ছে না। এই সমস্ত কিছুই চলছে। এই সমস্ত কিছুর মধ্যে একটা খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে যে ত্রিপুরার ভোটারদের অনেকে নাকি বাংলাতে আবেদন করেছে। হ্যাঁ, এর মধ্যে তো এক বা একাধিক ব্যক্তি আমার নিজের সঙ্গেও যোগাযোগ করেছিলেন। কারণ হলো আমার যে প্রসেনজিৎ চক্রবর্তী নামে যে আরেকটা চ্যানেল, যেটাতে অল অল ইন্ডিয়া যে বিভিন্ন ইস্যুগুলো নিয়ে, সমসাময়িক রাজনৈতিক ঘটনাগুলো নিয়ে জাতীয় স্তরের আলোচনা করা হয়, সেই চ্যানেলের ভিডিও দেখে আপনার কোলকাতা থেকে একাধিক ব্যক্তি আমাকে ফোন করেছেন। ফোন করে বলেছেন যে তাদের আগে ত্রিপুরাতে বাড়ি ছিল এবং তারা ত্রিপুরাতে থাকতেন, এখন কোলকাতাতে থাকেন।
পশ্চিমবঙ্গে যে লাস্ট এসআইআর হয়েছিল সেই এসআইআর এ তাদের নাম নেই, অথচ ত্রিপুরার এসআইআর এ নাম ছিল। এই অবস্থাতে তারা কিভাবে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম তুলবেন? এরকম একাধিক ব্যক্তি আমাকে ফোন করে এই কথাগুলো বলেছেন। আমি যতটুকু যা জানি বুঝি সেইগুলো অনুসারে তাদেরকে পরামর্শ দিয়েছি। কিন্তু এখন শোনা যাচ্ছে যে এই রকম সংখ্যাটা নাকি অনেক। আর তাছাড়া বাংলাতে চাকুরি করতে গেছে, প্রাইভেট অথবা গভর্নমেন্ট কোনো না কোনো স্তরে ব্যবসা করতে গেছেন, গিয়ে বেশ ভালো সময় পশ্চিমবঙ্গের কোথাও না কোথাও থাকেন, কেউ বর্ধমানে থাকেন, কেউ উত্তরবঙ্গে থাকেন, শিলিগুড়িতে, জলপাইগুড়িতে, কুচবিহারে, এরকম বিভিন্ন জায়গাতে থাকেন। আর কলকাতাতে, হাওড়াতে, এই জায়গাগুলোতে থাকেন। এরকম ত্রিপুরার লোক তো অজস্র লোক আছেন, অজস্র লোক। এবং মনে করবেন না যে এরা সবাই বাঙালি। ত্রিপুরায় ত্রিপুরার চাকমা পশ্চিমবঙ্গে কোলকাতা শহরে গেলে পরে পাবেন, স্থায়ীভাবে বসবাস করে। ত্রিপুরার দেববর্মা পশ্চিমবঙ্গের কোলকাতা এবং একাধিক শহরে পার্মানেন্টলি বসবাস করে, আপনারা পাবেন। এরকম কোনো কোনো ব্যক্তির সঙ্গে কোনো কোনো সময় আমার আলোচনা হয়েছে, তারা ওইখানে থাকেন স্থায়ীভাবে। এখন যাকে অনেকেই যারা এখান থেকে ওইখানে গেছেন অস্থায়ীভাবে কাজ করতে থাকতে, তারা অস্থায়ীভাবে থাকতে থাকতে হয়তো কয়েক বছর হয়ে গেছে, এখন তারা আর এখানে ফিরে আসার জন্য আগ্রহী না, তারা ওইখানেই পার্মানেন্টলি থেকে যেতে চান। হয়তো কলকাতাতে বা পশ্চিমবঙ্গের সুযোগ সুবিধা অনেক বেশি, যোগাযোগ ব্যবস্থা অনেক মজবুত এবং জিনিসপত্রের দাম অনেক কম, রোজগারের অঢেল সুযোগ রয়েছে। আর এমনিতেও তো এটা আমরা জানি যে কোলকাতা ভারতবর্ষে এমন একটি শহর, ব্যতিক্রমী শহর, যে শহরে প্রত্যেক দিন সারা ভারত থেকে লোক আসে। আমরা বিহারে শুধু পলায়নের খবর শুনেছি, বিহারে অন্য রাজ্য থেকে মানুষ থাকার জন্য যায়, কাজের জন্য যায়, এরকম কথা কখনোই শুনিনি। উত্তরপ্রদেশে ভারতের অন্যান্য রাজ্য থেকে মানুষ কাজের জন্য যায়, এরকম কথা কখনোই শুনিনি আমরা। হ্যাঁ, মুম্বাইয়ে বা মহারাষ্ট্রের কোনো কোনো শহরে ভারতের বিভিন্ন জায়গা থেকে মানুষ কাজের জন্য যায়, কেউ কেউ তার প্রতিভার প্রকাশ করতে যায়, এগুলি শুনেছি। দিল্লিতেও কিছু কিছু মানুষ যায়, ম্যাসিভ মানুষ যায়, এরকম কখনোই শুনিনি আমরা। কিন্তু ভারতবর্ষে কোলকাতা এমন এক এক ব্যতিক্রমী শহর যেখানে সমগ্র ভারত থেকে মানুষ আসে থাকার জন্য, কাজের সন্ধানে, রোজগারের জন্য এবং নিজের জীবনে একটা স্থায়িত্বের জন্য। তো সেখানে স্বাভাবিকভাবেই ত্রিপুরার অসংখ্য মানুষ বিভিন্ন কারণে গেছে। এমন অসংখ্য মানুষ আগরতলার বা ত্রিপুরা রাজ্যের ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত এরকম অসংখ্য মানুষ রয়েছে যাদের কাছে পয়সা আছে বা যারা চাকুরি করে, ব্যবসা করে ইত্যাদি করে, তারা একটু পয়সা জমিয়ে কলকাতাতে একটা ছোটখাটো ফ্ল্যাট কিনে রেখেছে, অনেকে জায়গা কিনে রেখেছে, অনেকে সেখানে বাড়ি করে নিয়েছে, অনেকে সেখানে রেডিমেড বাড়ি কিনেছে, এরকম অসংখ্য মানুষ রয়েছে। তো তাদের মধ্যে নাকি একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে তারা এখান থেকে নামটা কেটে ওইখানে ভোটার তালিকায় নাম তুলতে চাইছে। তারা নাকি চাইছে যে সেখানে সেখানকার যে ঠিকানাটা সেটা থেকেই তারা পার্মানেন্ট অ্যাড্রেস বানাতে। এখন এই রকম বেশ কিছু মানে মানুষের বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। হয়তো হতে পারে যে আপনারা যারা নিয়মিতভাবে আমার এই ভিডিওগুলো দেখেন, এই চ্যানেলের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে, আমি জানি আমার ভিউয়ারশিপ রয়েছে ধর্মনগর থেকে যেমন রয়েছে, কৈলাস শহর থেকে রয়েছে, কুমারঘাট, কাঞ্চনপুর, তারপর খোয়াই বলেন, আমবাসা বলেন, মোহনপুর বলেন, বিশালগড় বলেন, উদয়পুর বলেন, অমরপুর বলেন, সাবরুম, বিলোনিয়া, শান্তির বাজার, সব জায়গাতেই ভিউয়ারশিপ রয়েছে। আগরতলাতে তো ডেফিনেটলি ম্যাসিভ ভিউয়ারশিপ রয়েছে। এরা সবাই জানেন এইরকম ঘটনাগুলি হয়তো আপনাদের কাছেও আসছে, আপনারা হয়তো এই ব্যাপারে অনেকেই অবগত রয়েছেন। তো যাদের কাছে এ সংক্রান্ত কোনো খবরও রয়েছে, যদি থাকে তাহলে ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই যে খবরগুলো, এই যে তথ্যগুলো যে আসছে বিভিন্ন সূত্র থেকে, এগুলো আপনার অভিজ্ঞতার সঙ্গে কতটুকু মেলে। এবং ত্রিপুরাতে ও ডেফিনেটলি আগামী দিনে এসআইআর হবে। এখন এটা ইলেকশন কমিশন যতক্ষণ পর্যন্ত না ডিক্লেয়ার করছে ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত হয়ে বলতে পারছি না যে থার্ড ফেজে ত্রিপুরাতে এসআইআর হবে না এরপরে ফোর্থ ফেজে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সমেত বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যে এসআইআর চলছে সেগুলো শেষ হয়ে গেলে এর পরের পর্যায়ে ত্রিপুরাতে হবে, না ত্রিপুরাতে যেহেতু দু হাজার আঠাশে বিধানসভা নির্বাচন সেহেতু এর পরের ধাপটাতে হবে। তো যখনই হোক না কেন নির্বাচন কমিশন থেকে তার নোটিফিকেশন জারি করা হবে, ঘোষণা দেওয়া হবে এবং বিস্তারিতভাবে সব বলা হবে। সে সমস্ত কিছু আমরা আলোচনা করব ডেফিনেটলি, কারণ আপনার নাগরিকত্বের সম্পর্ক রয়েছে এই এসআইআর এর সঙ্গে। এসআইআর এ যদি আপনার নাম না ওঠে তাহলে এর পরবর্তী সময়ে আপনার হয়তো অনেক ক্ষেত্রে হয়তো সমস্যা দেখা দেবে। তো তার কারণে এসআইআর ত্রিপুরার প্রত্যেকটি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। আপনার যদি আঠারো বছর বা তার বেশি বয়স হয়ে থাকে এবং যদি আপনার নাম ভোটার তালিকায় না উঠে থাকে, অথবা বিশেষ করে দু হাজার পাঁচের আপনার এসআইআর এর তালিকায় যদি না থেকে থাকে, তাহলে এটা ডেফিনেটলি আপনার কাছে অত্যন্ত ক্রুশাল। আপনি কোনোভাবেই এই প্রক্রিয়াকে আপনি অবহেলা করতে পারেন না, কোনোভাবেই আপনি ঠিক আছে দেখা যাবে পরে এরকম করতে পারেন না। এরকমটা করলে আপনার কিন্তু আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভবিষ্যৎ একটা বড় ধরনের সমস্যা হয়তো, টেকনিক্যাল সমস্যা হয়তো দেখা দিতে পারে। তো তার কারণে আমি সবাইকে উৎসাহিত করব যে রাজ্যে যখনই এসআইআর হয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি মানুষ যারা যোগ্য, যারা ভারতীয়, যারা ভোটার তালিকায় নাম তোলার যোগ্য, তারা ডেফিনেটলি নিজের সবটুকু চেষ্টা করে নামটা এসআইআর এ তুলে নেবেন। আর এই যে ব্যতিক্রমী যে তথ্যগুলো, এগুলো সম্বন্ধে আপনার যা মতামত কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। Jotono khulumkha, সবাইকে নমস্কার।